নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না কষা মাংস করে দেখাবো। কাল দেখিয়েছিলাম ফ্রাইড রাইস, আজকে দেখাবো তারই সাথে কষা মাংস। কেমন? তো এই কষা মাংসটা নান পরোটা, রুটি, প্লেন রুটি, মানে তারপরে রাইস, এমনি ফ্রাইড রাইস তো আছেই, আর এমনি পরোটা, যে কোনো খাবারের সাথে ভীষণ ভালো লাগবে এই কষা মাংস। সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম কড়াতে, সর্ষের তেল দিয়েই এই চিকেনটা রান্না করব। আর দেখো চপড করে নিয়েছিলাম আদা রসুন, সেটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চপড করে রেখেছিলাম একদম কুচি কুচি করে, হ্যাঁ, দিয়ে হালকা একটু মানে ভাজা ভাজা করে নেবো, হালকা একদম কিছু সেকেন্ডের। এখানে আমি কোনো বাটা মশলা দিইনি, মানে আদা রসুন বেটে দিইনি, আমি এখানে চপড করে দিয়েছি। এর কিন্তু আলাদা একটা স্বাদ আসে, জানো তো। তো দেখো এরকম করে নিলাম। এরপরে না এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা লম্বা লম্বা করে, যেরকম মাংসতে কুচি করি আর কি, পাতলা পাতলা করে, হ্যাঁ, পেঁয়াজ কুচিয়েছি, একটা বড় দেখে পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে না খুব ভালো করে এটা হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। খুব পেঁয়াজটা মানে একদম বাদামি রং করে নয়, 2 মিনিট ঘড়ি দেখে একদম ভাজতে হবে, হালকা একটু রং ধরতে ধরতে ঠিক দেখো এরকম হয়ে যাবে, হ্যাঁ, নরমও হয়ে যাবে একটু। তো এরকমভাবে ভেজে নিতে হবে মোটামুটি, একদম মচমচে করে ভাজতে হবে না, মানে বেরেস্তা করার দরকার নেই, হালকা একটু রং ধরে যাবে এরকমভাবে। তো খুব ভালো করে 2 মিনিট ধরে ভাজলেই হবে। হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা চিকেনটা। হ্যাঁ, আমি এখানে মোটামুটি ওই 300-400 মতন চিকেন রয়েছে। তোমরা তোমাদের মতন নেবে, যতটা নেয়ার প্রয়োজন। ওই 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম চিকেনের ক্ষেত্রে, তাহলে মশলাটাও সেই মতন একটু বাড়িয়ে নিও, তাহলেই হবে, কেমন? তো দেখো এই মতন চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পেঁয়াজ দিয়ে মানে ভেজে নেবো অ্যাকচুয়ালি বলতে গেলে। হ্যাঁ, এখানে তো মশলা দিইনি, 2-1 মিনিট একটু, 2-3 মিনিট একটুখানি ভেজে নিলে না বেশ ভালো হয় খেতে আর কি। তো দেখো চিকেনটা এই মতন ভেজে নিলাম। দেখো চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে না এর মধ্যে দেবো পাতিলেবুর রস। হ্যাঁ, পাতিলেবুর রস দিলে না একটু বেশ গন্ধটাও ভালো লাগবে। তোমরা যদি পাতিলেবু না থাকে ভিনিগার দিতে পারো। সয়া সস দিয়েছিলাম, একটু অন্যরকম করেছি চিকেনটা, সবসময় তো সব রকমভাবে খাওয়া হয় মশলা দিয়ে। আর দেখো এখানে দিলাম টমেটো সস। তোমাদের কাছে যদি টমেটো মানে টমেটো কেচাপ থাকে সেটাও দিতে পারো। এখানে চিকেন মশলা দিলাম, যে কোনো কোম্পানি দিতে পারো। হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর দেখো এখানে একটু নুন দিচ্ছি আন্দাজ মতন, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো ঠিক এই মতন, একটু ভালো করে মিশিয়ে নেবো বলতে পারো। খুব যতগুলো মশলা দিলাম তার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখো এই যে মিশিয়ে নিচ্ছি বা একটু ভেজে নিলাম, এতেই চিকেনটা কিন্তু অর্ধেক আমার হয়েই গেছে। হ্যাঁ, মোটামুটি। আবার চিকেনের অনুযায়ী আমি এখানে আমার মতন করে লিখেছি, টাইমটা তোমাদের একটু 19-20 হতেই পারে, 2 মিনিট ধরে, এই কারণ মশলাগুলো তো দিয়েছি, কাঁচা একটা গন্ধ ছাড়তে পারে, তাই মিডিয়াম ফ্লেম করে এটাকে না 2 মিনিট একটু কষিয়ে নেবো ঠিক এই মতো। তো অনেক সময় না চিকেন একটু সেদ্ধ হতে মানে সময় লাগে, একটু তাড়াতাড়ি হয়, এরকম হয় কিন্তু, তাই না? তো দেখো এখানে একটু জল দিয়ে দিলাম, অল্প 1 কাপ, ওই চা কাপের 1 কাপ মতন দিয়েছি জল। হ্যাঁ, দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে 5-7 মিনিট, বেশিক্ষণ না জানো তো, কারণ চিকেনটা আমার নরমই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছিলো। তো এরকমভাবে এবারে চাপাটা খুলে একটু ভালো করে জলটা একটু শুকিয়ে নেবো আর কি, বেশিক্ষণ না। দেখো এমনি আপনা আপনি জল বেরিয়ে এসছে, এতটা পেঁয়াজের থেকে তো একটা জল বেরোয়। তো এরকমভাবে কষিয়ে নিলাম, আবার একটু মানে জলটা জাস্ট মনি, ব্যাস রেডি হয়ে যাবে চিকেন। একদম গরম গরম এটা পরিবেশন করো, ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? আর যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ এটা শেয়ার করো বন্ধু বান্ধব সকলের সাথে, কেমন? তো আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.